নমস্কার, আমি সুচিত্রা আর ইউএসএম কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাঁধাকপি দিয়ে একদম ইউনিক আর ভীষণ সুস্বাদু একটি niramish recipe আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এই রেসিপিটি করার জন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেব সামান্য কালো জিরে আর হাফ টেবিল চামচ মতো গ্রেট করা আদা, সেই সঙ্গে দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার একটু নাড়াচাড়া করে ফোড়নটা ভালো করে ভাজা হয়ে গেলে একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া কিছুটা বাঁধাকপি এর মধ্যে দিয়ে দেব। তারপর স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে মিশিয়ে ঢাকা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট মতো সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে বাঁধাকপিগুলো মিডিয়াম আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর বাঁধাকপিটা ভাজা হতে হতে এদিকে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ মতো বেসন। এবার বেশ খানিকটা জল দিয়ে বেসনটাকে একদম পাতলা করে ভালো করে গুলে নিচ্ছি। তো বেসনটা গোলা হয়ে গেছে আর এদিকে বাঁধাকপিটাও প্রায় ভাজা হয়ে গেছে। এবার ওই গুলানো বেসনটা এই বাঁধাকপির মধ্যে ঢেলে দেব। আর বেসনের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে। তারপর লো টু মিডিয়াম আঁচে তিন চার মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যখন এই মিশ্রণটা এইভাবে এক জায়গায় জড়ো হয়ে আসবে আর কড়াইয়ের থেকে ছাড়িয়ে আসবে, তখন এটাকে একটা পাত্রে নামিয়ে নেব। আমি এখানে একটা থালায় আগে থেকে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার ওই তেল মাখানো থালায় এই বাঁধাকপির মিশ্রণটা ঢেলে দিচ্ছি। তারপর গরম থাকা অবস্থাতেই এইভাবে চাপিয়ে চাপিয়ে সমান করে নিতে হবে। হাত দিয়ে বা চামচ দিয়ে এভাবে সমান করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে আর তখন এইভাবে কিন্তু সমান করা যাবে না বা কোনো শেপ দেওয়া যাবে না। তো গরম থাকা অবস্থায় এই কাজটা করতে হবে। তো দেখুন, আমি এইভাবে চৌকো করে চারপাশটা সমান করে নিয়েছি। এবার অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। আর খুব ভালো করে ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে কেটে নিতে হবে। একটা ছুরির সাহায্যে আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। একদমই ইউনিক একটা রেসিপি আর খুবই সহজভাবে বানানো যায়। আপনারাও বাড়িতে অবশ্যই এই রেসিপিটি একবার ট্রাই করে দেখবেন, আর ভীষণ ভালো খেতে হয়। তো দেখুন, সবগুলো পিস আমি এইভাবে কেটে কেটে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। তাই জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে তেল।
আর এগুলো ভাজার জন্য তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, অল্প তেলে খুব একটা ভালো হয় না। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর এক এক করে পিসগুলো তেলে দিয়ে দিচ্ছি। তারপর মিডিয়াম আঁচে বাঁধাকপির পিসগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল লাল কড়া করে ভেজে নিতে হবে। তো একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে, এইগুলোকে এখন তেল থেকে তুলে নিচ্ছি। তারপর বাকি পিসগুলো একই রকমভাবে এই তেলে ভেজে নেব। তো সবগুলো বাঁধাকপির পিস আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তেলের পরিমাণটা কমিয়ে কয়েকটা টুকরো করে রাখা আলু এই তেলে ভেজে নেব। আলুগুলোকে হাই আঁচে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু কড়া করে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি একদম কড়া করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আলাদা করে তুলে রাখবো। আমি এখানে আর বেশি তেল ব্যবহার করব না, যতটুকু তেল আছে এর মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা তেজপাতা, সামান্য গোটা জিরে, এক চিমটে মতো দিয়ে দিচ্ছি হিং, আর দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা গরম মশলা। এবার এগুলো একটু হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা দিয়ে সেই সঙ্গে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। এবার দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো বাটা। তারপরে সমস্ত উপকরণ একসঙ্গে একটু নাড়াচাড়া করে মিশিয়ে একদম লো আঁচে ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো মশলাগুলোকে রান্না করে নেব। এইভাবে ঢাকা দিয়ে মশলাটাকে রান্না করে নিলে মশলার টেস্টটা অনেক বেশি ভালো লাগে খেতে। তিন চার মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মতো ধনে গুঁড়ো আর এক টেবিল চামচ মতো জিরে গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে এই সমস্ত মশলাগুলো একসঙ্গে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। আর এই সময় আমি এতে দিয়ে দেবো হাফ টেবিল চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা একদম অপশনাল, আমি শুধুমাত্র কালারের জন্য দিয়েছি। আর মশলা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে ভেজে রাখা আলুটা এতে অ্যাড করে দিতে হবে। তারপর মিনিট দুয়েক মতো মশলার সঙ্গে আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। মশলার সঙ্গে আলুটা দু মিনিট মতো কষিয়ে নিয়ে এতে অ্যাড করে দেব পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে একটি লাইক করে দেবেন, আর অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আরও এরকম নতুন রেসিপির জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ছোট্ট চ্যানেলে যুক্ত হয়ে থাকার জন্য।
তো পাঁচ মিনিট মতো আমি ঝোলটাকে মিডিয়াম টু হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা বাঁধাকপির পিসগুলো। এইগুলো দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু তরকারিটা জাল করা যাবে না। সেই সঙ্গে সঙ্গেই আমি দিয়ে দেবো সামান্য একটু গরম মশলা গুঁড়ো আর কিছুটা ধনে পাতা কুচি। তারপর খুন্তির সাহায্যে একটু নাড়িয়ে মিনিট খানেক জাল করে নামিয়ে নিলেই আমাদের বাঁধাকপির এই নতুন রেসিপি একদম রেডি। এবার এটা গরম ভাত বা রুটি যে কোনো কিছুর সঙ্গে পরিবেশন করা যেতে পারে। তো দেখতেই পেলেন কত সহজ একটা রেসিপি আর খেতে ভীষণ সুস্বাদু হয়। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।